তো নিয়ে চলে এলাম আজকের একটা নতুন ভিডিও। তো দেখুন একটা পাকার ক্যাপাসিটার। তো এই পাকার ক্যাপাসিটার দিয়ে কিভাবে একটি এলইডি জ্বালাবেন আর এলইডির লং ডিউটি বছর পর বছর বেড়ে যাবে। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি এই কাজটা করে দেখাবো। তো আপনারা বাড়িতে এই কাজটা করে দেখবেন, এলইডিগুলো বছরের পর বছর চলে যাবে, এলইডিগুলো কাটবে না। তো কিভাবে ফিটিং করবেন সেটা এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, তো আমাদের লাগছে এরকম একটা ক্যাপাসিটার আর হোল্ডার আর একটি এলইডি আর একটি হচ্ছে 2 পিন সকেট, 2 পিন জ্যাক, আর এটা হচ্ছে এক টুকরো তার। তো এইটা দিয়ে আমি লাগানোটা দেখিয়ে দেবো। তো আশা করছি ভিডিওটি পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর স্কিপ করে দেখবেন না, কারণ এখানে অনেকটা কানেকশানের ব্যাপার আছে। তো কোনোটি স্টেপ যদি মিস করে ফেলেন তাহলে কাজটি সঠিক হবে না। তো কিভাবে লাগাতে হবে দেখুন, প্রথমে হোল্ডারটা খুলবেন এইভাবে। তো খুলে এই যে তারটা আছে তারটা কানেকশান করতে হবে। তো আমি প্রথমে জ্যাকটা কানেকশান করে দেখে নিচ্ছি। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো এটা দুরকমভাবে লাগানো যায়। তো প্রথম আমি একরকমভাবে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপরে আরেক রকমভাবে দেখিয়ে দেবো। আপনারা যেরকমভাবে দেখতে চান বা লাগাতে চান সেইভাবে লাগাতে পারেন, দুটো একই ধরনের কাজ হবে। তো প্রথমে এরকম জ্যাকটা লাগিয়ে নিতে হবে। তো আমি একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি যাতে না ভিডিওটি বড় হয়। আর চ্যানেলে যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। তো এইভাবে কানেকশানটা করে নিতে হবে জ্যাকটাকে। তো নিয়ে এটা হচ্ছে বোর্ডের কানেকশানটা হবে। তো আপনারা যদি বোর্ডে লাগান তো এই সেমভাবে লাগিয়ে নেবেন। তো এটা আমাদের জ্যাকের কানেকশানটা হয়ে গেল। এবারে আমাদের মেন কাজ, এটা হচ্ছে হোল্ডারের সাথে কানেকশান করতে হবে। তো হোল্ডারের সাথে কিভাবে কানেকশান করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এটা স্কিপ করবেন না, আবার বলছি, কারণ এখানে কানেকশানের অনেক রকম ব্যাপার আছে। তো একটা তার এরকমই হোল্ডারের সাথে লাগিয়ে নিতে হবে এইভাবে।
তো আমাদের বাকি থাকলো আর একটা তার। তো এইখানে মেন কাজ আছে, দেখুন এই একটা তার এই সাইড থেকে বের করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো নিয়ে নিতে হবে আবার এই ক্যাপাসিটারটা, এগুলো নতুন নিতে পারেন। আর অনেক সময় পাখার থেকে বাদ যায়, তো আপনারা এই বাতিলগুলো নিতে পারেন। তো দুটো একই কাজ হবে, কোনো অসুবিধা নেই। তো প্রথমে একটা ক্যাপাসিটার বা কন্ডেন্সার বলে, তো একটা তার নিয়ে এই হোল্ডারে কানেকশানে দিয়ে দেবেন। তো আমাদের আর একটা তার এই যে বাদ থাকলো, এইটাকে এই দুটো তারের সাথে কানেকশান করে দিতে হবে দেখুন। তো এইভাবে হোল্ডারটাকে টাইট করে দিয়ে দিচ্ছি দেখুন। আর এই যে একটা তার আর এই একটা, দুটো তার, এই দুটো অ্যাডজাস্ট করতে হবে। তো এটা আমি টেপ না করে এটা দেখিয়ে দিচ্ছি, তো আপনারা অবশ্যই টেপ করে দেখবেন, রাখবেন এটা, না হলে শর্ট লাগতে পারে। তো এটা একটা স্টেপ গেল, আমি পরবর্তী স্টেপটা দেখিয়ে দিচ্ছি। এটা জ্বালিয়ে কীরকম জ্বলে সেটা দেখতে থাকুন। আর এই ক্যাপাসিটারটা লাগানোর কারণ হচ্ছে আমাদের ভোল্টেজ অনেক সময় আপ ডাউন হয়, যার জন্য এলইডিগুলো কেটে যায়। তো এটা হচ্ছে এই ক্যাপাসিটারতে অনেক সময় যে ভোল্টেজ আপ ডাউন হয়, সেই আপ ডাউনটা আর হবে না, কারণ এই ক্যাপাসিটারে অনেকটাই ভোল্টেজ ধরে রাখে, যার জন্য আর ভোল্টেজ আপ ডাউন হবে না। তো যদি না বুঝতে পারেন, কানেকশানটা আবার খুলে দেখিয়ে দিলাম। তো এবার আমাদের কানেকশান দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এরকম কানেকশানটা নিয়ে নিতে হবে। তো আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি দেখুন। তো এইখানে যে খোলা আছে এটা এরকমভাবে খোলা কাজ করবেন না, কারণ শর্ট লেগে যেতে পারে, কারণ এখানে হাই ক্যাপাসিটার দেওয়া আছে। তো দেখুন গ্লেজটা দেখুন কতটাই। তো এখানে ভোল্টেজ কমে গেলেও এই সমস্যাটা হবে না। দেখুন কতটা গ্লেজ আসছে দেখুন।
তো এইভাবে কানেকশানগুলো আপনারা করতে পারেন। তো যাদের একদম ওয়ারিং করা আছে আর যাদের অনেকটা তার বের হয়ে আছে, সেখান থেকে একটা কানেকশান কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন লাইটের গ্লেজটা দেখুন কতটা তীব্র, দেখুন। তো আমি পরের স্টেপটা দেখিয়ে দিচ্ছি, এটা অনেকটা শর্টে হবে। তো আপনারা যদি এইভাবে কাজ করেন, তো দুরকমভাবে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেটা পছন্দ সেইভাবে কাজ করবেন। আর এই কন্ডেন্সারগুলো অনেক দিন চলবে, আর এলইডিটা বছরের পর বছর চলে যাবে, আর আপনাদের ঘন ঘন পাল্টাতে হবে না। তো এই কানেকশানটা খুলে নিচ্ছি দেখুন, নিয়ে আমাদের এইখান থেকে ক্যাপাসিটারের এই যে কানেকশানটা দেখুন, এইটা খুলে নেবেন। এইটা খুলে নিয়ে আমাদের যেরকম হোল্ডার কানেকশান হয় সেইভাবে এই তারটা খুলে আবার লাগিয়ে দেবেন এইভাবে। তো এটা লাগিয়ে দিলে কী হবে, আমাদের স্বাভাবিক যেরকমই কানেকশান হয় সেই রকমই চলবে এই লাইটটা। তো আমরা এই ক্যাপাসিটারটা তাহলে কীভাবে লাগাবো, তো দেখুন একটু দেখলেই বুঝতে পারবেন। অতি সহজেই আপনারা এই কাজটা করতে পারবেন। তো এটা এইভাবে লাগিয়ে নেবেন। তো দেখুন এটা লাগানো হয়ে গেল। এবারে ক্যাপাসিটারটা কোথায় লাগাবেন দেখুন। তো এই যে তার থাকবে, এই তারের যে একটা তার নিয়ে নেবেন। তো দেখুন এটা ডাইরেক্ট তার চলছে। তো আমাদের কি করতে হবে, এই যে পোর্শন দিয়ে এইখানে দেখুন একটা তার কানেকশান কাটতে হবে। এইভাবে কেটে নেবেন। এইভাবে কাটলে দুটো তার হবে। তো এই দুটো তারকে এই যে কন্ডেন্সারের পয়েন্ট আছে এই পয়েন্টটা জুড়ে দেবেন। তো এটা কোনো প্লাস মাইনাস নেই বা উল্টো পাল্টাও নেই, আপনারা যে খুশিভাবে যেরকমভাবে আপনারা এটা লাগাতে পারেন। তো দেখুন এইভাবে লাগাবেন। তো দেখুন সেমভাবে লাগাবেন, লাগিয়ে আপনারা কানেকশান দেবেন। তো আমি আবারও বলছি, এখানে খুব সাবধানে কাজ করবেন, কারণ এখানে ক্যাপাসিটার লাগানো হচ্ছে, মানে হাই পাওয়ারের শর্ট লাগতে পারে। যদি শর্ট লাগে তো আপনারা টেপ দিয়ে কাজ করবেন। তো দেখুন সেমভাবে এই কাজটা করতে পারবেন। দেখুন, তো অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আপনাদের এরকম অনেক অনেক ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব।